বৈশাখের শুক্লপক্ষের তৃতীয়া তিথি কার্যত অক্ষয় তৃতীয়া হিসেবে পালিত। রাজ্যেও দিনটি নানা ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপিত। কার্যত অক্ষয় তৃতীয়াকে কেন্দ্র করে রাজ্যে ধর্মীয় উৎসব মুখরতা।
হিন্দু পঞ্জিকা অনুসারে বৈশাখের শুক্ল পক্ষের তৃতীয়া তিথি যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং অক্ষয় তৃতীয়া হিসেবে পরিচিত। কথিত অক্ষয় তৃতীয়ার বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের জন্ম এবং পৌরাণিক মতে এই দিনে নানা ধর্মীয় ঐতিহ্যের অবতারণা। সে ধারায় শুক্রবার অক্ষয় তৃতীয়ায় রাজ্যের ধর্মপ্রাণ মানুষ বিশেষ পূজাপালি ও নানা ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের মাধ্যমে অনাবিল আনন্দে মাতলেন। এর মধ্যে ঐতিহ্য অনুযায়ী এই অক্ষয় তৃতীয়ার দিনে রাজধানী আগরতলার লক্ষ্মীনারায়ণ বাড়িতে ছিল ভক্ত সাধারণের ব্যাপক ভিড়। বিশেষ দিনে শ্রদ্ধা ভক্তি সহকারে ভক্ত সাধারণ মন্দিরে পূজা দিলেন এবং প্রথা অনুযায়ী ব্যবসায়ীরা হালখাতা যাত্রা করলেন। এই অক্ষয় তৃতীয়ার প্রেক্ষাপট নিজের মতো করে বর্ণনা করলেন সংশ্লিষ্ট জনৈক পুরোহিত।
যে এই দিন ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে একটি পাত্র দিয়ে বলেছিলেন যে যতক্ষণ পর্যন্ত দ্রৌপদী এই পাত্রে রান্না করবেন সেই পর্যন্ত এই পাত্রটি অন্ন ক্ষয় হবে না। সে থেকেই এই অক্ষয় তৃতীয়ার প্রচলন। এই অক্ষয় তৃতীয়াতে স্নান, দান বা বিভিন্ন ধর্ম গ্রন্থ পাঠ, যজ্ঞ যা কিছু করা হয় তার ফল হয় অক্ষয়। এই দিনটিতেই সত্যযুগের উৎপত্তি। এই দিনটিতেই গঙ্গা পৃথিবীতে অবতরণ করেছিল ভগীরথের মাধ্যমে। এই দিনটিতেই দেবাদিদেব মহাদেব থেকে কুবের প্রচুর ধন এবং ঐশ্বর্য লাভ করেছিলেন, যার ফলে ক্রেতাগণ এই দিনে বিভিন্ন স্বর্ণালঙ্কার কিনেন।
শিষ্য ভক্ত সাধারণের মতে অক্ষয় তৃতীয়ার দিনে মাতৃজঠরে জন্মগ্রহণ করেছিলেন ধর্মগুরু রাম ঠাকুর এবং এই অক্ষয় তৃতীয়ার দিনই রাম ঠাকুরের উপনয়ন হয় এবং প্রয়াণ ঘটে। সেই বিশ্বাস এদিন বনমালীপুর স্থিত মন্দিরে রাম ঠাকুরের জন্ম ও মৃত্যু দিবস পালিত। একই সাথে মন্দিরে বিশেষ পূজা প্রার্থনা ও ধর্মীয় সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করা হয়। এই অক্ষয় তৃতীয়াতেই রাম ঠাকুরের জন্ম, উপনয়ন এবং প্রয়াণ বলে জানালেন বনমালীপুরস্থিত রাম ঠাকুর মন্দিরের সম্পাদক স্বপন বণিক।
ভাবধারাতে অক্ষয় তৃতীয়া একটা বিশেষ তিথি। এই পুণ্যতিথি সত্যযুগ থেকে শুরু হয়েছিল। আমরা যারা সনাতনী বিশ্বাসী হিন্দু ধর্মাবলম্বী তারা জানে আমাদের এই শুভ দিনে শুভ তিথিতেই মা গঙ্গা প্রবাহিত হয়েছিল আমাদেরকে পবিত্রতার বন্ধনে রাখার জন্য। সেই যেভাবে মা গঙ্গা তার ধারা দিয়ে আমাদেরকে পবিত্র করেছে, সেই আমাদের এই ধরাধামে বিভিন্ন সময়ে বিভিন্ন অবতারগণ এই ধরাধামে এসছেন। তার মধ্যে অন্যতম শ্রী শ্রী রামচন্দ্র। আজকে এই পুণ্যতিথিতেই শ্রী শ্রী ঠাকুর শ্রীদেহে থাকাকালীন বলে গেছেন যে এই পুণ্য অক্ষয় তৃতীয়া তিথিতেই তিনি মাতৃ জঠরে ভূমিষ্ঠ হয়েছিলেন, এই পুণ্য তিথিতেই তিনি দ্বিজ হয়েছিলেন, এই পুণ্য তিথিতেই তিনি বিভিন্ন শুভ কাজ করে ওনার দেহ সম্বরণ করেছেন। সুতরাং এই পুণ্য অক্ষয় তৃতীয়াতে আমরা বনমালীপুর শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দিরের পক্ষে এক বিশেষ দিন হিসাবে উদযাপিত করতে যাচ্ছি। বিশেষ সেবা পূজার আয়োজন করা হয়েছে। আমাদের সকালবেলা আজকে ব্রাহ্ম মুহূর্ত থেকে পূজা অর্চনা।
কার্যত অক্ষয় তৃতীয়ায় ভক্তপ্রাণ সাধারণ বিশেষ পূজার্চনা করে ভক্তি প্রবল মনে দিন যাপন করলেন। মন্দিরে মন্দিরে ছিল ভক্ত দর্শনার্থীদের ভিড়। সর্বোপরি অক্ষয় তৃতীয়াকে কেন্দ্র করে এদিন রাজ্যের ধর্মীয় উৎসব মুখরতা পরিলক্ষিত। Bureau report, news Vanguard.